নমস্কার ভিউয়ার্স, গুড মর্নিং। সকলে কেমন আছেন? ভালো আছেন? আজকে আমরা আলোচনা করব অর্থাটাইটিস সম্পর্কে, osteoarthritis. তো এটা কি কারণে হয় এবং এটি থেকে আপনি এটাকে কিভাবে সারিয়ে তুলবেন এবং আপনার হাড়কে কিভাবে আপনি মজবুত করে তুলবেন। তো এটা হয় আমাদের বেশিরভাগ তিরিশ থেকে চল্লিশ পঞ্চাশ বছর বয়স যাদের আছে, তিরিশের পর থেকে কিন্তু আমাদের মানব শরীরে পুরুষ এবং মহিলা উভয়েরই হাড় কিন্তু ক্ষয় হতে থাকে। হাড়ের আপনার ঘনত্ব কমে যায়, সে কারণে হাড় দুর্বল হয়ে পড়ে। তো আমাদেরকে কী করতে হবে, হাড়কে শক্তিশালী এবং নমনীয় করে তুলতে হবে। তো এটা এটা আমরা বিভিন্ন উপায়ে কিন্তু ঠিক করতে পারি। তো সেই সমস্তগুলোকে আজই আমরা আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তবেই কিন্তু আপনি ফুল ইনফরমেশন পাবেন এবং এটি আপনার কাজে লাগবে। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন, তবেই কিন্তু আমার ইনফরমেটিভ ভিডিওগুলি আপনার কাছে অতি সহজে পৌঁছে যাবে। তো এটা আমরা দুটো এবং তিনটে স্টেপে কিন্তু এটাকে ঠিক করতে পারবো। অস্টিও আর্থারাইটিসকে তিনটে স্টেপে ঠিক করা যায়। এক হচ্ছে বিভিন্ন রকম খাবার খেয়ে, দুই হচ্ছে ব্যায়ামের দ্বারা এবং তিন মেডিসিনের দ্বারা। তো তিনটি স্টেপে এটাকে আমরা আলোচনা করব আজকে। তো এই যে আমাদের বোন ক্ষয় হয়, যেটা হাড়ের ক্ষয়, হাড়ের ক্ষয়ক্ষতি, এটাকে আমাদেরকে ঠিক করার জন্য এখন হচ্ছে এটাকে কি করে ঠিক করবেন আপনি। তো খাবারের গুণগুলো প্রথমে বলবো। প্রথম হচ্ছে আপনাকে সামুদ্রিক মাছ, বিভিন্ন ধরনের কাঁচা ফল, সিজনাল ফলগুলো খেতে হবে। এখন যে সমস্ত ফলগুলো পাওয়া যাচ্ছে সেই সমস্ত ফলগুলো খেতে হবে, সিজনাল ফল, আম, কলা, ঠিক আছে, আম, কলা এই সমস্ত খাবেন, আপেল, বেদানা, শসা, তরমুজ, এই সমস্তগুলো এখন সিজনাল ফ্রুট খেতে হবে আপনাকে। সিজনাল ভেজিটেবল খেতে হবে, তার সঙ্গে সঙ্গে তৈলাক্ত মাছ খেতে হবে। এই সমস্ত খাবারগুলো কিন্তু আপনি যদি খান, এবং মাছ, মাংস, ডিমও খেতে হবে। এই সমস্ত খাবার এবং ফলগুলিতে প্রচুর পরিমাণে ভিটামিন এবং মিনারেলস পাওয়া যায় এবং ক্যালসিয়ামও থাকে, যা আমাদের হাড়ের দ্রুত ক্ষয়কে আপনার বন্ধ করে এবং হাড়ের মধ্যে ঘনত্ব বজায় রাখে, যা আপনার হাড়কে এবং হাঁটুর এই যে জয়েন্টে হাড় আছে এগুলোকে শক্তিশালী করে তোলে এবং এর ভার ক্ষমতাকে বাড়িয়ে তোলে। তো এটা হয়ে গেল আমাদের প্রথম স্টেপ। এবং দ্বিতীয় স্টেপে আমি আলোচনা করব, এর জন্য কিছু ব্যায়াম আছে, যে ব্যায়ামগুলো আপনাকে নিয়মিত করতে হবে, একটু হাঁটাচলা করতে হবে এবং যাদের ওজনটা খুব বেশি তারা হাঁটাচলা করতে চাইবে যাবেন না বেশি, তাহলে কিন্তু আপনার আরও হাঁটুতে চাপ পড়বে। আর তিন নম্বর হচ্ছে এটা আপনি কোনো রকম স্প্রে, যেগুলো হচ্ছে আপনাদের ব্যথানাশক স্প্রে আছে, সে সমস্ত স্প্রে ইউজ করতে পারেন এবং ব্যথানাশক নাশক মেডিসিনও খেতে পারেন, ঠিক আছে। মেডিসিন আপনি বেশি ইউজ না করে প্রথমত আমি যে স্টেপগুলি বললাম, বিভিন্ন ফল, সিজনাল সবজি, মানে এখন আপনি যে ওয়েদারে রয়েছেন সেই সমস্ত এখন যে সমস্ত সবজিগুলি পাওয়া যায় টাটকা সবজি, তারপরে হচ্ছে মাছ, ডিম, এই সমস্ত জিনিসগুলো কিন্তু এখন আপনাকে একটু বেশি পরিমাণ মতো খেতে হবে। তো এই সমস্ত ঘরোয়া উপায়গুলো আপনাকে প্রথমে ট্রাই করতে হবে, তারপর কিন্তু আপনি মেডিসিন শুরু করবেন। এই প্রথম স্টেপই কিন্তু মেডিসিন শুরু করা উচিত নয় এবং যোগব্যায়ামও দরকার আছে। আর দ্বিতীয়ত বলবো যে এই প্রবলেমগুলো কিন্তু আপনার এই কন্টিনিউ যদি আপনি আমি যে স্টেপগুলো বললাম এই স্টেপগুলো যদি ফলো করেন তাহলে কিন্তু দেখবেন আপনার যে osteoarthritis প্রবলেম আছে সেটা কিন্তু সেরে যাবে, হাঁটু ব্যথার প্রবলেম কিন্তু খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। যদি কোনো অসুবিধা হয় বা আপনি যদি আরও কিছু ইনফরমেশান চান আমার কাছ থেকে তাহলে আমার কমেন্ট বক্সে যে কমেন্ট করবেন, আমি কিন্তু অবশ্যই রিপ্লাই করব এবং আপনাকে জানাবো যে এর মধ্যে আর কী কী স্টেপ রয়েছে। ঠিক আছে, ধন্যবাদ।